Suzuki Gixxer naked ভার্সনের যে বাইকটা, কালো বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা মূলত বিক্রয় করা হবে। বাইকটা হচ্ছে ABS FI। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করে বলে থাকেন যে ভাই বাইক আছে কিনা। তো এটা হচ্ছে আমার কাস্টমারের বাইক, আমার দোকানের। তো এটা হচ্ছে টাঙ্গাইলের ডিজিটাল নাম্বার, উনি ফার্স্ট মালিক, উনি শোরুম থেকে মূলত কিনেছিল, টাঙ্গাইলের শোরুম থেকে, টাঙ্গাইল থেকেই কিনেছিল, টাঙ্গাইল বিআরটি থেকে নাম্বার করা। তো 2 বছরের ট্যাক্স টোকেন করা, ডেট আছে। যারা নিতে চান তারা নিতে পারেন, একদম ইঞ্জিন আনটাচ, কোনো নাট বল্টু কোনো কিছুই কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই। আর গাড়ি দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ি এই যে টায়ার দেখতে পাচ্ছেন, টায়ার একদম নতুনের মতো টায়ার, দুইটা টায়ারই আপনার হচ্ছে। গাড়ি চলছেই মূলত হচ্ছে 17,000 কিছু সামথিং, এই যে দেখেন 17,000 প্লাস আর কি। গাড়ির হচ্ছে যে আপনার ট্যাঙ্কিটা দেখাই, যে ট্যাঙ্কির মুখ আর কি অবস্থা দেখেন। এই যে ট্যাঙ্কিতে কিন্তু কোনো জং টং নেই, কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন। ট্যাঙ্কিতে সবসময় ফুল ট্যাঙ্কি তেল থাকে, এর কারণে মূলত জং আসেনি। সুজুকি বাইকে কিন্তু জং আসে অনেক বাইকেই। তো গাড়ির হচ্ছে যে ডিস্ক দেখেন, তো ডিস্ক দেখলেও কিন্তু বোঝা যায় যে কত কিলো চলছে। আর এটা কিন্তু মিটার বা কোনো কিছু কমানো হয় নাই, একদম জিনুইন, একদম মানে কাস্টমারের হাতের বাইক। তো আমি ওনার স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর দাম আলোচনা সাপেক্ষে, তো ওনার কাছ থেকে ফোন করে জেনে নেবেন যে কয় টাকা রাখবে। বাইকের সাউন্ড কন্ডিশন আপনাদের একটু শোনাই। আর সুজুকি বাইক তো ক্লাচ ধরতে হয়, একটু ক্যামেরাটা রেখে তারপরে হচ্ছে স্টার্টটা করি। তো দেখতে পাচ্ছেন বাইকের সাউন্ড কিন্তু একদম শোরুম কন্ডিশনের যে সাউন্ড, সেই সাউন্ডটাই রয়েছে, একদম সুপার ফ্রেশ বলা চলে। গাড়ির সবসময় ফুল ট্যাঙ্কি তেল থাকে, বাইকে খুব যত্ন নেয় উনি, বাইকটা সবসময় যত্ন নেয়। তো হঠাৎ করে ওনার টাকা দরকার, এর কারণে মূলত বিক্রি করে ফেলবে। এ দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের ডিজিটাল নাম্বার, আপনার 14 সিরিয়ালের। এবং চেন প্রিমিয়ামগুলো দেখাই, চেন প্রিমিয়াম কিন্তু একদম নতুনের মতোই রয়েছে এখন পর্যন্ত বাইকের। আপনার আর টুকটাক অনেকে বলতে পারেন যে আচর টাচর আছে কিনা, তো সেই ক্ষেত্রে আমি সম্পূর্ণই ঘুরে ঘুরে কয়েকবার দেখাচ্ছি। তো কোথাও কিন্তু কোথাও কোনো আচর নেই, দেখতেই পাচ্ছেন। তো সাইলেন্সারের এখানে একটু স্পট আছে, এখানে একটু স্পট আছে, এছাড়া কিন্তু কোথাও কোনো স্পট নেই বাইকের, একদম ফ্রেশ কন্ডিশন। তো যারা বাইকটি নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তো বাইকটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, তো যারা নেবেন একটু সুন্দরভাবে দেখে তারপর ফোনে কথা বলে তারপর আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।